নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
কিছু কিছু জিনিসের মধ্যে লুকিয়ে থাকে এক অদ্ভুত শক্তি, যা না চাইলেও আমাদের ভাগ্যকে ছুঁয়ে যায়, আমাদের জীবনের দিক পরিবর্তন করে দেয়। অনেকে ভাবেন ছোট একটা জিনিস ধার নিলে ক্ষতি কি? বন্ধুর ঘড়ি, দিদির জামা, ভাইয়ের জুতো কিংবা অফিসের কলম, সবই তো ভালোবাসা বা প্রয়োজনের নামে ভাগ করে নিই আমরা। কিন্তু ঠিক এই ভাগ করার মধ্যেই অনেক সময় ভাগ্য হারিয়ে যায়। কিছু কিছু জিনিস কখনো অন্যের কাছ থেকে নেওয়া বা দেওয়া উচিত নয়, কারণ সেই জিনিসের মধ্যে থাকে সেই মালিকের শক্তি, তার সময়, তার ভাগ্য। আর সেই শক্তি যদি তোমার জীবনে না মেলে, তাহলে তা হয়ে উঠতে পারে তোমার দারিদ্র্যের দুর্ভাগ্য, এমনকি মানসিক অস্থিরতার কারণ। যেমন জল পবিত্র, কিন্তু ভুল পাত্রে রাখলে নোংরা হয়ে যায়, তেমনি ভালো জিনিসও ভুল শক্তি স্পর্শে হয়ে যায় অশুভ। আজকের এই আলোচনায় আমরা জানব কোন পাঁচটি জিনিস কখনো অন্যের থেকে নেওয়া বা অন্যকে দেওয়া উচিত নয়, আর কেন সেই সামান্য ভুলেই নেমে আসে জীবনের গভীর অন্ধকার। প্রথম জিনিস, অন্যের ঘড়ি। সময় এটা শুধু ঘড়ির কাঁটা নয়, এ এক অদৃশ্য নদী যেখানে প্রত্যেক মানুষ তার নিজস্ব গতিতে ভাসে। ঘড়ি শুধু সময় দেখায় না, এটা বহন করে সেই মালিকের ভাগ্যের তরঙ্গ, তার কর্মফল। বাস্তুশাস্ত্র বলে অন্যের ঘড়ি পরা মানে তার সময় নিজের কাঁধে তুলে নেওয়া, আর সময় কারো সময় কখনোই ধার নেওয়া যায় না। কল্পনা করো, তুমি বন্ধুর ঘড়ি পরে যাচ্ছ একটা ইন্টারভিউতে। তোমার আত্মবিশ্বাস হয়তো ঠিক আছে, কিন্তু তার জীবনের গতি, তার গ্রহদশা, তার সময়ের ভার সেই ঘড়ির সঙ্গে জড়িয়ে আসে তোমার শরীরেও। এই কারণেই শাস্ত্র বলে, কালকে ধার করো না। সময় যদি অন্যের হয়, সে তোমার জীবনচক্রে অসামঞ্জস্য তৈরি করে। তাই সময়ের প্রতীক ঘড়ি কখনো ধার নিও না, আর কখনো কাউকে দিও না। যেমন মা সারদা বলেছিলেন, যার সময় খারাপ তার কাছ থেকে দূরে থেকো না, কিন্তু তার জিনিস ব্যবহার করো না। কারণ সহানুভূতি আর সংযোগ এক, কিন্তু শক্তি বিনিময় আলাদা বিষয়। দ্বিতীয়, আংটি। আংটি ছোট্ট একটা ধাতব বৃত্ত, কিন্তু এর ভিতরে লুকিয়ে থাকে জীবনের প্রতিশ্রুতি, সম্পর্কের শক্তি আর ব্যক্তির গ্রহের প্রভাব। বাস্তুশাস্ত্রে বলে, অন্যের আংটি পরা মানে তার জীবনের চক্রে নিজের আত্মাকে জড়িয়ে ফেলা। আংটি কখনো শুধু অলংকার নয়, এটা একটা প্রতীক, একটা প্রতিজ্ঞা, একটা চক্র যার ভিতরে ঘোরে জন্ম জন্মান্তরের কর্মফল।
তুমি যদি কারো আংটি ধার করে পরো, হয়তো আনন্দের অনুষ্ঠানে বা সাজের প্রয়োজনে, তবে তুমি শুধু আংটি পরছ না, তার গ্রহদশা আর শক্তি ক্ষেত্র নিজের সঙ্গে যুক্ত করছো। প্রতিটি বস্তু যার সঙ্গে আমরা গভীরভাবে যুক্ত, তার মধ্যে থাকে আমাদের আবেগের ছাপ, ইমোশনাল ইমপ্রিন্ট। তাই অন্যের আংটি মানে অন্যের আবেগ, অন্যের ভাগ্য তোমার আঙ্গুলে বেঁধে নেওয়া। মা সারদা বলেছিলেন, যা অন্যের তা নিজের করলে অশান্তি আসবেই। তুমি যদি সোনা পরো তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সেটা তোমার হওয়া চাই, তোমার আত্মার শক্তিতে শুদ্ধ। তৃতীয় জিনিস, অন্যের পোশাক। এটাই সবচেয়ে সাধারণ কিন্তু সবচেয়ে গভীর ভুল। আমরা ছোটবেলায় ভাই বোনের জামা পরে বড় হয়েছি। বন্ধুর পোশাক, প্রিয়জনের শাড়ি, কারো প্রিয় টি শার্ট, সবই ভালোবাসার অঙ্গ বলে মনে হয়েছে। কিন্তু প্রতিটা পোশাকের মধ্যে থাকে আভা, যেটাকে বলা হয় অরা। যে যেমনভাবে বাঁচে তার পোশাক সেই শক্তি শোষণ করে রাখে। তার কষ্ট, রাগ, দুঃখ, ভালোবাসা সবই লেগে থাকে সেই তন্তুর মধ্যে। তুমি যদি সেই পোশাক পরো, তুমি নিজের অজান্তেই তার শক্তির প্রভাব গ্রহণ করছো। আর সেই শক্তি যদি অস্থির, হতাশ বা নেগেটিভ হয়, তাহলে তোমার মনও ধীরে ধীরে সেভাবেই ডেকে যাবে। যেমন শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, যার সঙ্গে মেশো তার রং তোমার গায়ে লাগে। ঠিক তেমনই যার জামা পরো তার ভাবও তোমার মনের গায়ে লাগে। আমরা প্রায় বুঝতে না পেরে অন্যের এনার্জি ফিল্ডের সঙ্গে মিশে যাই। তাই অন্যের জামা যতই সুন্দর হোক, তাতে লেগে থাকা অদৃশ্য এনার্জি তোমার মনকে ভারী করে দিতে পারে। চতুর্থ জিনিস, অন্যের বিছানা। বিছানা যেখানে শরীর বিশ্রাম পায় আর আত্মা শান্তি খোঁজে। কিন্তু জানো কি, প্রতিটি বিছানারও একটি শক্তি ক্ষেত্র আছে। বাস্তুশাস্ত্র বলে, যে বিছানায় তুমি ঘুমাও সেই স্থান তোমার চেতনা, স্বপ্ন, চিন্তা সব কিছুতে প্রভাব ফেলে। অন্যের বিছানায় শোয়া মানে অন্যের জীবনের চিন্তা, দুঃখ, রোগ, ক্লান্তি সব কিছু গ্রহণ করা। তুমি হয়তো অতিথি হয়ে গিয়েছ, তাদের বিছানায় এক রাত ঘুমিয়েছ, কিন্তু তার পরের দিন মন ভারী, চিন্তা অকারণ বাড়ছে, কারণ তুমি অন্যের কর্মা ফিল্ডের মধ্যে প্রবেশ করেছ। মা সারদা বলতেন, যেখানে মন শান্ত থাকে না সেখানে ঘুমিও না। এই কথার মধ্যেই লুকিয়ে আছে গভীর বিজ্ঞান। ঘুমের সময় আমাদের আত্মা সূক্ষ্ম জগতে ঘোরে, আর সেই সময় আমরা আশেপাশের শক্তি সহজে গ্রহণ করি। তাই নিজের বিছানা, নিজের চাদর, এই ছোট্ট জিনিসগুলোই আসলে তোমার মানসিক ও আর্থিক স্থিতির প্রতীক। পঞ্চম জিনিস, অন্যের পেন বা কলম।
পেন বা কলম ছোট্ট একটা বস্তু, কিন্তু এর মাধ্যমেই আমরা আমাদের ভাগ্য লিখি। অন্যের কলম ব্যবহার করা মানে অন্যের কর্মের পথে নিজের নাম লেখা। কলম হল জ্ঞান, কর্ম এবং সৃজন শক্তির প্রতীক। অন্যের কলম দিয়ে তুমি স্বাক্ষর করছো, মানে সেই কাজের শক্তি তোমার নয়, অন্যের এনার্জি, অন্যের ভাবনা সেই কলমের মধ্যে দিয়ে তোমার হাতে আসে। যে জিনিস দিয়ে আমরা লিখি তা আমাদের চিন্তার এক্সটেনশন। তাই অন্যের কলমে নিজের ভবিষ্যৎ লেখা মানে নিজের ভাগ্যের রং অন্যের হাতে তুলে দেওয়া। মা সারদা বলতেন, নিজের হাতেই নিজের ভাগ্য গড়ো। তুমি যা লিখবে তা তোমার আত্মার শক্তিতে লেখা হোক, অন্যের কালি অন্যের শক্তিতে নয়। কিন্তু এখন প্রশ্ন আসে, যদি তুমি না চাও তবুও কেউ তোমাকে এই জিনিসগুলো উপহার হিসেবে দিল, তাহলে কি করা উচিত? যদি তা বন্ধুর ভালোবাসা, পরিবারের স্নেহ কিংবা অজান্তে কারো দেওয়া হয়, তাহলে কি সেটা গ্রহণ করলে তোমার অমঙ্গল হবে? না, তা নয়। বাস্তু বা জ্যোতিষশাস্ত্রের নিয়ম কেবল বস্তু নয়, চেতনার উপর নির্ভর করে। যদি সেই জিনিসটি স্নেহ, শুভ বাসনা ও আশীর্বাদ থেকে দেওয়া হয়, তাহলে সেটি তোমার জীবনে অমঙ্গল নয়, বরং শুভ ফল বয়ে আনবে। মা সারদা একবার বলেছিলেন, ভালোবাসা যেখানে আছে সেখানে অমঙ্গলও মঙ্গল হয়ে ওঠে। তাই যদি কেউ তোমাকে কোনো বস্তু উপহার দেয়, তুমি প্রথমে সেটি মনের মধ্যে প্রণাম করে ঈশ্বরকে সমর্পণ করো। বলতে পারো, মা, যদি এতে কোনো অশুভ শক্তি থাকে তুমি তা পরিশুদ্ধ করো। বিশ্বাস করো, এই এক মুহূর্তের আত্মসমর্পণ ও প্রার্থনা তোমাকে যে কোনো নেগেটিভ এনার্জি থেকে রক্ষা করবে। বস্তুর মধ্যে শক্তি থাকে, কিন্তু ভক্তির চেতনা তারও ঊর্ধ্বে। যখন তুমি প্রার্থনা করো, তখন সেই শক্তি পরিবর্তিত হয়ে আলোয় পরিণত হয়। তাই মনে রেখো, অন্যের জিনিস নেওয়া নিষিদ্ধ নয়, নিষিদ্ধ হল অসচেতনভাবে নেওয়া। তুমি যদি সচেতন থাকো, ঈশ্বর তোমাকে সর্বদা রক্ষা করবেন। দেখো, জীবনটা আসলে খুব সূক্ষ্ম। আমরা প্রায়ই ভাবি দুঃখটা কোথা থেকে আসে, অস্থিরতা কেন বাড়ছে, কেন সবকিছু ঠিক থেকেও মন অশান্ত। কিন্তু উত্তরটা কখনো কখনো এই ছোট ছোট অভ্যাসের মধ্যে লুকিয়ে থাকে। অন্যের জিনিস ব্যবহার মানে অন্যের শক্তি নিজের জীবনে আমন্ত্রণ। আর যখন সেই শক্তি তোমার সঙ্গে মেলে না, তখনই ভারসাম্য নষ্ট হয়, মন, অর্থ, শান্তি সবকিছুতে। তাই আজ থেকে মনে রেখো, ঘড়ি, আংটি, পোশাক, বিছানা, কলম, এই পাঁচটি জিনিস কখনো ধার নিও না বা ধার দেবে না। যদি নিতে হয়, শুদ্ধ মনে ঈশ্বরের নাম করে নিও, আর ফেরত দেওয়ার আগে সেই জিনিসে প্রার্থনার শক্তি দাও। কারণ মা কালী বলেন, যে নিজের শক্তিকে বিশুদ্ধ রাখে, ঈশ্বর তার রক্ষা করেন। তুমি তোমার জীবনে যাই পাও, তাতে যেন থাকে তোমার নিজের পরিশ্রমের গন্ধ, তোমার নিজের প্রার্থনার আলো, তোমার নিজের ভাগ্যের আশীর্বাদ।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।